মানুষকে ইসলামী সংস্কৃতির প্রতি আকৃষ্ট করতে ভিন্নধর্মী একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে নীলফামারীর ডোমারে। ডোমার স্টেশন পাড়া যুব সমাজে আয়োজিত তিন দিন ব্যাপী ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে হামদ, নাত এবং ইসলামী সঙ্গীত সহ নাটক ও কৌতুক অভিনয়ের মাধ্যমে বিভিন্ন শিক্ষামূলক বার্তা প্রদান করা হয়, যা শত শত দর্শককে মুগ্ধ করে। সহকর্মী আরফিনুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা।
নীলফামারীর ডোমারে স্টেশনপাড়া যুব সমাজ আয়োজিত তিন দিনব্যাপী ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে কিরআত ও হামনাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ডোমার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিমের সভাপতিত্বে উক্ত কিরাত ও হামনাত প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমার পৌর মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরায়, ফকির বাদশাহ এক কাতারে, ফকির বাদশাহ এক কাতারে ঈদগাহে দাঁড়ায়।
প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ সেরা দশ জন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিগণ। এছাড়াও সকল অংশগ্রহণকারী প্রতিযোগীদের বীর মুক্তিযোদ্ধা লুৎফল হক ফাউন্ডেশনের সৌজন্যে সম্মাননা স্মারক প্রদান করা হয়। পরে স্থানীয় শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় মনোজ্ঞ ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
যুবকের কাজ কি সেটা তুই যে তোমার স্টেশন পার যা দেখিয়ে যুব সমাজ কি করি পায়।
যুবকের কাজ কি সেটা কি তোমরা বেশি জানেন নাকি চাচা?
যা দেখিয়া গেলে তারা তিন দিন ধরে অনুষ্ঠান করছে, কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান, হামলাত প্রতিযোগিতার অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখ কত চমৎকার অনুষ্ঠান।
অনুষ্ঠানে হামনাত ও ইসলামী সঙ্গীত সহ নাটক, কৌতুক অভিনয়ের মাধ্যমে বিভিন্ন শিক্ষামূলক বার্তা প্রদান করা হয়, যা শত শত দর্শককে মুগ্ধ করে।
মনের উঠোনে শিরায় মগজে বাঁকা টেকার ধোয়া, ড্রয়িং এ সিলিং এ বিছানা বালিশে নীল নীল পরকিয়া।
তোমার মগজ হয়তো আজকে তাদের মগজের মতো ছিন্ন ভিন্ন হয়ে রাস্তায় পড়ে থাকতো।
আমি মেলা বেয়াদবি জীবনে এমন কোন অন্যায় নাই আমি করি না।
আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি এই অবস্থা। ঈদের আর বৈশাখের আনন্দ করতে গেলাম চাচা, এই এতগুলো পরিবারের মুখ খালি করে দিলাম, সব আমার দোষ।
بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين.
সংশ্লিষ্টরা বলছেন, মানুষকে ইসলামী সংস্কৃতির প্রতি আকৃষ্ট করতে এ আয়োজন, এ ধারা অব্যাহত থাকুক এমনটাই প্রত্যাশা সকলের।
সারা পৃথিবীতে ইসলামী সংস্কৃতিকে দাবিয়ে দেওয়ার জন্য, ইসলামী সংস্কৃতিকে তলিয়ে দেওয়ার জন্য পশ্চিমা বিশ্ব সহ সারা পৃথিবীর কুফরি শক্তি, অমুসলিম শক্তির এক হয়ে গিয়েছে। তারা পৃথিবী থেকে ইসলামের নামে যত অনুষ্ঠান আছে, ইসলামের নাম নিশানা তারা মুছিয়ে দিতে চায়। তারা পৃথিবীর মানচিত্র থেকে ইসলামকে মিশিয়ে দেওয়ার জন্য সব রকম চক্রান্ত করতেছে। এরকম একটা ক্রান্তি লগ্নের মধ্যে ঈদের পরে স্টেশন পাড়া যুব সমাজ যে আজকে আয়োজন করছে এবং আয়োজন তিন দিন চলবে, এটার জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে মোবারকবাদ জানাই। এরকম ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, এই ভালো অনুষ্ঠানটার মধ্যে আমরা সব রকম সহযোগিতা অব্যাহত রাখবো। যার যেটা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করব এবং এই অনুষ্ঠানটা যেন জারি থাকে আয়োজক কমিটির কাছে এটা আমি আহ্বান জানাবো।